আপনি যদি নিজেকে যদি সচেতন ড্রাইভার যদি মনে যদি করেন, আপনি যদি নিজেকে আদর্শবান ড্রাইভার যদি মনে যদি করেন, আপনি যদি ডিফেন্সিভ ড্রাইভিং যদি করতে যদি চান, আপনার ওয়াইপার ব্লেড অবশ্যই আপনার নষ্ট যদি হয়, যদি ভালো করে উইন্ডশিল্ডে পানি যদি পরিষ্কার যদি না যদি হয়, তাহলে চেঞ্জ করতে হবে। এটি হচ্ছে ওয়াইপার ব্লেড। এই যে ব্লেড দেখতে পাচ্ছেন, এটিকে খুলায় চেঞ্জ করা যায়। তাহলে আপনি ড্রাইভার, আপনি চেঞ্জ করবেন, নয়তো গ্যারেজে গিয়ে মিস্ত্রির কাছে ওয়াইপার ব্লেড চেঞ্জ করবেন, পার্টসের দোকান থেকে ওয়াইপার ব্লেড কিনে এনে। তাহলেই আপনি সচেতন ড্রাইভার, আদর্শবান ড্রাইভার। আপনি যখন রাস্তায় যখন গাড়ি চালাবেন, ডিফেন্সিভ ড্রাইভিং ভাবে গাড়ি চালাইতে পারবেন। আপনি সচেতন ড্রাইভার হন, আদর্শবান ড্রাইভার হন, গাড়ির যে কোনো ধরনের সমস্যা হলে সেটি সঙ্গে সঙ্গে সমাধান করুন, এই কামনা করি। তাহলে আপনি রাস্তায় সুন্দরভাবে গাড়ি চালাইতে পারবেন এবং আপনার যাত্রা হবে শুভ।